Hello student, welcome to Vidyarthi. বিদ্যার্থীর ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউ নিয়ে আজকে কথা বলছি তোমাদের সাথে। তো সেক্ষেত্রে আমরা বেশ কয়েকটি ক্লাস দিয়েছি এবং যেহেতু খুব তাড়াতাড়ি তোমাদের ইন্টারভিউটা শুরু হতে চলেছে, মোটামুটি উনত্রিশ তারিখ থেকে শুরু হওয়ার কথা এবং সেটা মোটামুটি ফাইনাল চব্বিশ তারিখ থেকে যেহেতু তোমাদের অ্যাডমিট ডাউনলোডের সুযোগ দিয়েছে, তো আর তোমাদের দেরি করা যাবে না। এখন থেকে যে কদিন আছে, এক সপ্তাহ বা দশ দিন বা যে কদিন আছে, যে যে কদিন পাচ্ছ, জান প্রাণ লাগিয়ে তোমরা চেষ্টা করো নিজেদের যে পার্সোনালিটি সেটাকে বাড়ানোর। আমার কাছে যারা অলরেডি ক্লাস করছো তাদের মধ্যে দেখতে পাচ্ছি প্রত্যেকেই ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা প্রথমবার ইন্টারভিউ দিচ্ছ এবং ইন্টারভিউ দিতে গিয়ে যখনই চেয়ারে বসছো তোমরা, তোমাদের কিন্তু তোমরা যখন দর্শকের সিটে বসে আছো তখন যে কনফিডেন্স লেভেলটা সেটা তোমরা কিন্তু চেয়ারে বসলে হারিয়ে ফেলছো। একদম সোজা জিনিস নিজের সম্পর্কে বলতে গিয়েও তোমরা সেটা হারিয়ে ফেলছো। তো এই বিষয়টা থেকে প্রথমত বেরোতে হবে। এমন কোনো প্রশ্ন জিজ্ঞেস করা হয়নি তুমি যে টেনশন করছো, কিন্তু এটা স্বাভাবিক ব্যাপার। এটা আমার হলো আমার হতো, তুমি হলো তোমার হতো, সবারই হবে। টেনশনে পড়লে সেই জায়গা থেকে তোমাকে বেরোতে হবে। কিন্তু বারবার বলছি, ইন্টারভিউ রুম হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। আমাদের যেমন মৃত্যুর পর প্রত্যেককে শ্মশানে যেতে হবে, কবরে যেতে হবে, ঠিক তেমনি চাকরি পেতে গেলে তোমাকে ওই ইন্টারভিউ রুমে ফেস করতেই হবে। এটা ভেবে নিয়ে তোমাকে কি করতে হবে না, ইন্টারভিউ আমাকে দিতেই হবে। অতএব দিতে যখন হবেই, লজ্জা পেয়ে লাভ নেই, ভয় পেয়ে লাভ নেই। আমাকে চেষ্টা করতে হবে যে আমি কিভাবে আরো নিজেকে তাদের সামনে আরো অ্যাট্রাকটিভ করে তুলব। এই চিন্তা ভাবনা নিয়ে তুমি যদি ইন্টারভিউ দাও তাহলে কিন্তু তোমার ইন্টারভিউ ভালো হবে। তুমি যতটুকুনি বলবে, যা বলবে সেটা সত্যি বলো এবং কনফিডেন্স নিয়ে বলো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাহলেই দেখবে তোমার ইন্টারভিউটা ভালো হচ্ছে। ওকে, তো এইটা নিয়ে আর প্যানিক করবে না কেউ, কারণ প্যানিক করলে এইটাকে কাটাতে গেলে অনেকটা সময় দরকার। তোমরা কি করে এটাকে ক্লিয়ার করতে পারো বা ওভারকাম করতে পারো, তোমাদের বাড়িতে যার যার বাড়িতে যদি আয়না থাকে তাহলে আয়নার সামনে বসে তোমরা ইন্টারভিউ দিতে পারো। যে কোনো কোশ্চেন তুমি নিজেকে নিজে কোশ্চেন করো, নিজে নিজে তার উত্তর দাও। যদি আয়না না থেকে থাকে তাহলে বাড়িতে মা, বাবা, ভাই, বোন, দিদি, বৌদি, জেঠু, কাকু যেই থাকুক না কেন, অবসর সময় থাকলে তাকে সামনে বসাও, বসিয়ে তুমি তার সামনে ইন্টারভিউ দাও বা বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি শুরু করো। এক একজন এক একজনের ইন্টারভিউটা দেখো, দেখবে অনেকটা কাজে লাগবে যে কে কোথায় ভুল করছো সেগুলো কিন্তু ধরা যেতে পারে। ঠিক আছে, বেস্ট হচ্ছে আয়না, তাহলে নিজের ভুলগুলো নিজে করতে পারো। তাও যদি না থাকে নিজের ভিডিওটা অন করে, ফোনটাকে অন করে একবার শুট করো, তারপরে দেখো যে তুমি কেমন ইন্টারভিউ দিচ্ছ, তোমার কথার মধ্যে কি কি খারাপ জিনিস রয়েছে সেগুলোকে খুঁজে বার করার চেষ্টা করো এবং সেগুলোকে বাদ দেওয়ার চেষ্টা করো। আমরা যে দু তিন দিন ইন্টারভিউ অলরেডি হয়ে গেছে আমাদের এখানে, তাতে করে আমরা দেখছি যে ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেকের মধ্যে সেই জঙ্গলে আগাছা থাকে সেই রকম কথা বলতে গেলে উ হুম এইরকম আওয়াজ তোমরা বার করছো, বা কখনো মানে আপনার, তোমার এইগুলো বেরিয়ে যাচ্ছে। তো এইগুলোকে ঠিকঠাক করতে হবে। এগুলো ভালো ব্যক্তিত্বের লক্ষণ নয়, ঠিক আছে? যখন ইন্টারভিউ দেবে তখন ভালো ব্যক্তিত্বের লক্ষণ নয়। যতটুকুনি বলবে স্পষ্ট করে বলবে, স্মুথলি কথা বলবে, তাহলে দেখবে তোমার কনফিডেন্স লেভেল অনেকটা ঠিক থাকবে। এবং অনেকে স্ট্যামারিং প্রবলেম আছে, যদি স্ট্যামারিং প্রবলেম থেকে থাকে তোমরা সেক্ষেত্রে স্লো হয়ে যাও কথা বলতে গিয়ে, জোর করে কথা স্ট্যামারিং প্রবলেমে আটকে গেলে বের করার চেষ্টা করার দরকার নেই। যখন মনে হচ্ছে যে স্ট্যামারিং প্রবলেম আসছে বা সমস্যা হচ্ছে কথা বলতে, থেমে যাও, হোল্ড অ্যান্ড এক সেকেন্ড হোল্ড করো এবং তারপরে আবার বলো, দেখবে সেই প্রবলেমটা কিন্তু তোমাদের মিটে যাবে বলে আশা রাখি, ঠিক আছে? তো আর কিচ্ছু ভাবার দরকার নেই যে আমার এখন কত নাম্বার আছে, আমার কত নাম্বার দরকার, আমার কাট অফের থেকে নাম্বার কম আছে, এইগুলো এখন ভাবার সময় নয়, সেগুলো ভাবার সময় চলে গেছে। তোমরা যথাসময় তোমাদের সাধ্যমতো নাম্বার তোমরা ক্যারি করেছো। এখন ইন্টারভিউর আগে চাইলে তুমি হাফ নাম্বার এক নাম্বার বাড়াতে পারবে না, অতএব সেটা নিয়ে চিন্তা ভাবনা করে সময় নষ্ট করে মন খারাপ করে টেনশন করে লাভ নেই। আপকামিং যেটা আছে, যেটা সামনে আসছে, সেটাকে ভালো করে করার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার প্রিভিয়াস যেটা নিয়ে তুমি ক্যারি করছো সেটাকে আরো ভালোভাবে তুমি স্টেবল করতে পারবে, ঠিক আছে? তো সেই জন্য আর প্যানিক নয়, আর চিন্তা নয়। কাট অফ নিয়ে কোনো রকম চিন্তা বাদ দাও। কাট অফ নিয়ে চিন্তা করবে ঠিক তোমার ইন্টারভিউ হয়ে যাবে, বাড়িতে আসবে, ফ্রেশ হবে, তারপর কাট অফ নিয়ে চিন্তা করবে। কেউ কাট অফে কাট অফ কত যাবে বলে আমাকে জিজ্ঞেস করো না। কাট অফ আমরা সত্যি কথা বলতে আমরা একটা গেস করে মোটামুটি একটা আইডিয়া করে বলি, কাট অফ বলা সম্ভব নয়। কাট অফ মেলা কাকতালীয়ভাবে মিলে যেতে পারে, কিন্তু কাট অফ এক্স্যাক্ট বলা সম্ভব নয়, এদিক ওদিক হতে পারে। তো সেই জন্যই পরীক্ষা দিয়ে ইন্টারভিউ দিয়ে এসে তোমরা কাট অফ চর্চা করো, আমরা কাট অফ নিয়ে আলোচনা করতে পারি, কিন্তু এখন তোমাদের মেন যে ফোকাস সেটার প্রতি লক্ষ্য রেখো, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বলার ছিল। এরপর আমরা শুরু করছি পরপর পরপর যে কোশ্চেন আনসার মোডে যে ক্লাসগুলো হয় বা যে কোশ্চেনগুলো তোমাদের মধ্যে সচরাচর ঘোরাফেরা করছে সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছি, ঠিক আছে? তো ভিডিওটি দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখবে। যারা নতুন আছে তারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। প্রত্যেকে ভালো থেকো।